হাই তোলার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। নিচে 10টি সম্ভাব্য কারণ উল্লেখ করা হল। ১. অক্সিজেনের ঘাটতি পূরণ। রক্তে অক্সিজেনের মাত্রা কমে গেলে মস্তিষ্ক হাই তোলার মাধ্যমে শরীরে অতিরিক্ত অক্সিজেন প্রবেশ করানোর চেষ্টা করে। ২. ঘুম ঘুম ভাব বা ক্লান্তি। ক্লান্ত বা ঘুমন্ত অবস্থায় মস্তিষ্ক সতেজ হতে হাই তোলে। ৩. বোর হওয়া বা একঘেয়েমি। যখন কেউ একঘেয়ে বা বিরক্তিকর পরিবেশে থাকে, তখন মস্তিষ্ক উদ্দীপিত হতে হাই তোলে। ৪. শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। হাই তোলা শরীর ও মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ৫. মানসিক চাপ বা উদ্বেগ। উদ্বিগ্ন অবস্থায় মস্তিষ্ক বেশি অক্সিজেন পেতে চায়, তাই হাই তোলে। ৬. অনুভূতি সংক্রমণ। অন্য কেউ হাই তুললে সেটি দেখেও আমরা হাই তুলি। এটি সামাজিক সংবেদনশীলতার অংশ। ৭. অপর্যাপ্ত ঘুম। যথেষ্ট ঘুম না হলে মস্তিষ্ককে সতেজ রাখতে হাই তোলা হতে পারে। ৮. শরীরে শক্তির ঘাটতি। শরীরে শক্তি কমে গেলে মস্তিষ্ক হাই তোলার মাধ্যমে কাজের জন্য প্রস্তুত হওয়ার চেষ্টা করে। ৯. রক্ত সঞ্চালনের অভাব। দীর্ঘ সময় এক জায়গায় স্থির থাকলে হাই তোলা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। ১০. স্বাস্থ্যের সমস্যা। কিছু শারীরিক অসুস্থতা যেমন স্ট্রোক, হার্টের সমস্যা বা ঘুমের রোগ হাই তোলার হার বাড়িয়ে দিতে পারে। এই কারণগুলো নির্ভর করে ব্যক্তি, পরিবেশ এবং পরিস্থিতির ওপর।